ছোট্ট বিড়াল Tomi তার ভাঙা সাইকেলের জন্য বন্ধুদের কাছে অপমানিত হয়।
Look at the little crybaby.
ওরা ওর গায়ে কাদা ছিটিয়ে দেয়।
Enjoy the mud, Tomi.
মন খারাপ করে টমি বাবার কাছে নতুন সাইকেলের আবদার করলে বাবা তার জমানো টাকা নিয়ে দোকানে যান, কিন্তু দেখেন যে টাকা যথেষ্ট নয়।
Is this enough for the gear assembly? It's all I have saved up. I'm very sorry, but the parts alone cost more than this. I can't help you.
হতাশ হয়ে ফেরার পথে তিনি এক গরিব ভিখারি বিড়ালকে দেখে দয়া করে তার সাইকেলের জন্য জমানো সব টাকা তাকে দিয়ে দেন।
Oh, I see.
পুরস্কার হিসেবে ভিখারিটি বাবাকে একটি জাদুর চেরাগ দেয়। কিন্তু একটু পরেই বাবা এক মারাত্মক দুর্ঘটনায় আহত হন। ঠিক তখনই চেরাগ থেকে এক বিশাল বিড়াল দৈত্য জিন বেরিয়ে এসে তার জাদুর শক্তিতে বাবাকে মুহূর্তেই সুস্থ করে তোলে। টমি বাবাকে ফিরে পেয়ে জড়িয়ে ধরে, আর বাবা বুঝতে পারেন যে দয়াই হলো সবচেয়ে বড়।